অপর্ণাকে বুকে জড়িয়ে নিয়ে ভালোবাসায় ভরিয়ে দিল আর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো chirodini tumi je amar ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। অপর্ণার হাতের রান্না খেয়ে আর্য আরও বেশি অবাক হয়ে যায়। অপর্ণা তার মায়ের মতো কিভাবে রান্না করলো সেটাই সে বুঝতে পারে না। এদিকে আর্য যখন ঘরে এসে অপর্ণার রান্নার প্রশংসা করে তখন অপর্ণা বলে, আপনার পছন্দ অপছন্দ কোনোটাই আমি বুঝতে পারি না স্যার। তখন আর্য অপর্ণার হাতটা ধরে বুকের কাছে টেনে নেয় এবং বলে, না ডার্লিং, এভাবে তো হবে না, তোমাকে এবার শাস্তি পেতে হবে। তখন অপর্ণা একটু অবাক হয়ে বলে, শাস্তি? কিসের শাস্তি? তখন আর্য বলে, আমরা যেখানে বেড়াতে যাব সেখানে আমি তোমাকে যা বলবো সেটাই পড়তে হবে। তখন এই কথা শুনে অপর্ণা একটু লজ্জা পেয়ে যায়। এরপর তারা দুজন একে অপরকে জড়িয়ে ধরে রোমান্টিক হয়ে ওঠে। তো বন্ধুরা, তোমাদের কি মতামত লিখে জানিয়ে দাও কমেন্ট করে। পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।